আসসালামু আলাইকুম। Desher Sheba চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমাদেরকে কল করে অনেক সময় বলেন যে ভাই, যখন ডিম থেকে বাচ্চাটা ফুটে তখন কেমন থাকে, বা যখন মাঝামাঝি অবস্থায় থাকে তখনকার একটা ভিডিও আমাদেরকে দিয়ে। এই হচ্ছে ডিমে থেকে বাচ্চা বের হচ্ছে, এখন পর্যন্ত কিছু ডিমের ভিতরে এখনও বাচ্চা রয়ে গেছে, কিছু ডিম থেকে বাচ্চা বের হয়ে এখন হচ্ছে আমরা একটা হিট দেওয়া হচ্ছে যেন বাচ্চার শরীরগুলো শুকিয়ে আসে এবং বাচ্চাটা খুবই স্ট্রং হয়। এই মুহূর্তে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাচ্চার শরীর এখনও ভিজা। এই পরিস্থিতি আপনাদেরকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, রিয়েলি হচ্ছে যারা বাচ্চা উৎপাদন করে তাদের কাছ থেকেই হচ্ছে শুধুমাত্র এই ধরনের ভিডিও পাওয়া সম্ভব। আপনারা যারা চাচ্ছেন যে সরাসরি বাচ্চা নিয়ে ব্যবসা করবেন অনলাইন অথবা অফলাইন, এবং তাদের জন্য হচ্ছে আমাদের একটি চমৎকার মেসেজ। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। হ্যাচারিতে এসে ডিরেক্ট আপনারা আমাদের বাচ্চার কোয়ালিটি দেখে, প্যারেন্টস দেখে এখান থেকে কিভাবে বিজনেসটা শুরু করা যায় সেই কনসেপ্টটি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।